না।
আচ্ছা।
তো সেই জন্য আমাদের এটা মনে রাখতেই হবে যে উদ্দেশ্যটা যেন আমরা না ভুলে যাই। উদ্দেশ্যটা হচ্ছে ভগবান লাভ। তাহলে উপায় জানতে চেয়েছেন, উপায় কি? সাধু সঙ্গ নাম্বার ওয়ান। নাম্বার টু, মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বরের চিন্তা। মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বরের চিন্তা। এই যে নির্জনে থেকে, ওই ঠাকুর খুব সুন্দর করে উপমা দিয়েছেন না, যে দই যদি কেউ দই পাতে, মায়েরা ঘরে তো দই পাতেন তো, সেই দই যদি পাতবার পরে নাড়াচাড়া হয় তাহলে দই ভালো বসবে? বলছে না, দই ভালো বসবে না। তাহলে কি করতে হবে? তাকে একটা স্থির জায়গায় রাখতে হবে। ঠিক সেরকম আমরা যদি সারাদিন কর্মচঞ্চলতার মধ্যে ডুবে থাকি, তাহলে কিন্তু আমাদের মন ভগবানের পাদপদ্মে স্থির হতে পারবে না। তার জন্য আমাকে কি করতে হবে? নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট উপাসনা ক্রিয়া অনুসারে আমাকে বসতেই হবে আসনে।